হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. যে কোনো অনুষ্ঠানই বলুন বা শুভ দিনই বলুন, পায়েস ছাড়া কিন্তু সেটা একদমই অসম্পূর্ণ। আর আজকে আমি আপনাদের সাথে সেই পায়েস বা মিষ্টান্ন রেসিপি শেয়ার করব। পায়েস বানাতে গিয়ে অনেক সময় হয়তো চাল বেশি হয়ে যায়, না হয়তো দুধটা বেশি হয়ে যায়। আজকে একদম সঠিক মাপ দিয়ে আমি আপনাদের এই পায়েস তৈরি করে দেখাবো। একদম ক্ষীরের মতো পায়েসটা তৈরি হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের পায়েসের রেসিপি। প্রথমেই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি এক লিটার গরুর দুধ। এটাকে এখন খুব ভালো করে আমাদের জাল করে নিতে হবে। আপনারা চাইলে প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন। এখন এই দুধটাকে মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি। আর আমাদের কিন্তু অবশ্যই একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে কিন্তু দুধটা নিচে লেগে যাবে। তাই ভালো করে মিডিয়াম ফ্লেমে এভাবে নেড়ে চেড়ে আমাদের কিছুক্ষণের জন্য জাল করে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে জাল করে নিলেই দেখবেন দুধটা এক ভাগের মতো কমে গেছে। মানে আমরা এক লিটার দুধ নিয়েছি, সেটাকে আমাদের সাড়ে সাতশো এমএল পর্যন্ত করে নিতে হবে। যতটা দুধ দিয়ে আপনারা এই পায়েসটা তৈরি করতে চান, আপনাদের কিন্তু আগেই তার এক ভাগ শুকিয়ে নিতে হবে, তারপর তার মধ্যে চাল দিতে হবে। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এখানে পঞ্চাশ গ্রাম চাল আছে, মানে প্রায় দু মুঠের মতো চাল আছে। হাত দিয়ে মুঠ করে যদি আপনারা চাল নেন তাহলে দু মুঠের মতো চাল হবে। আপনারা মনে রাখবেন যে এক লিটার দুধে কিন্তু আমি মাত্র দু মুঠ চাল দিচ্ছি, আর এর থেকে বেশি দিলে কিন্তু পায়েসটা একেবারেই ঘন হয়ে যাবে, মানে ফেনা ভাত যেটা হয় না ঠিক সেরকমই কিন্তু হয়ে যাবে। কিন্তু আমি আজকে যেভাবে আপনাদের পায়েসটা করে দেখাবো সেটা কিন্তু একদম ক্ষীরের মতো হবে। আর ক্ষীরের মতো কিভাবে হবে সেটাও আমি একটু পরে দেখাচ্ছি। চালটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর তার সাথে দুটো এলাচ। এলাচটা আমি মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। আর এই এলাচটা দিয়ে এখন এটাকে আরও কিছুক্ষণের জন্য আমাদের জাল করতে হবে। আর চালটা দেওয়ার পর কিন্তু অবশ্যই একটু পরপর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু চালটা লেগে যাবে আর তার সাথে কিন্তু দলা পাকিয়ে যাবে। তার জন্য কিছুক্ষণ পরপর দুধটাকে কিন্তু আমাদের নাড়তে থাকতে হবে। এই যে দেখুন, আমি বারবার এভাবে নাড়াচাড়া করে কিন্তু চালটা ছাড়িয়ে নিচ্ছি যাতে কিছুতেই দলা না পাকায়। আর এভাবেই কিন্তু আমাদের এই চালটা সিদ্ধ না হওয়া পর্যন্ত এভাবে একটু পরপর নাড়াচাড়া করে আমাদের দুধটা জাল করে নিতে হবে। দুধও শুকিয়ে যাবে, তার সাথে চালটাও সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, প্রায় দশ মিনিটের মতো হয়ে গেছে। আমি লো ফ্লেমে এটাকে বারবার নাড়াচাড়া করে চালটাকে সিদ্ধ করে নিয়েছি আর আপনাদের দেখাচ্ছি যে চালটা একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এভাবে চালটা নিয়ে হাতে টিপে দেখবেন যদি একদম এভাবে গলে যায় তখনই বুঝে যাবেন যে সিদ্ধ হয়ে গেছে। আর যদি দানা দানা ভাব থাকে তাহলে কিন্তু আরও কিছুক্ষণ আপনাদের এটাকে সেদ্ধ করে নিতে হবে।
এখন আমরা যে কাজটা করব তার জন্য কিন্তু আমাদের পায়েসটা একদম ক্ষীরের মতো খেতে লাগবে, না লাগবে গুঁড়ো দুধ না অন্য কিছু। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা সেদ্ধ চাল। এই যে দেখুন, আমি প্রায় এক হাতার মতো, ছোট হাতা দিয়ে এক হাতা, বা আপনারা দু টেবিল চামচের মতনও এই চালটা তুলে নিতে পারেন, সেদ্ধ চালটা। এই যে দেখুন তুলে নিয়েছি। এখন এটাকে একটা চামচ দিয়ে এভাবে ঠেসে ঠেসে আমাদের এটাকে কিছুটা গালিয়ে নিতে হবে। মানে একদম পেস্ট করার দরকার নেই, জাস্ট চামচ দিয়ে একটু প্রেস করলেই দেখবেন ঠিক এরকম মিক্সচারটা রেডি হয়ে যাবে। আর এটাকেই আমরা দিয়ে দেব এই দুধের মধ্যে। আর এর জন্যই কিন্তু পরে আমাদের পায়েসটা খেতে একদম ক্ষীরের মতো লাগবে আর এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন ওই সেদ্ধ চালটা দিয়ে, পেস্ট করা চালটা দিয়ে আর কি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এই যে দেখুন, আমি চালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণের মধ্যে দেখবেন কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে আসছে। আর এখন চাল সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি এই সময় দিয়ে দেব চিনি। এখানে আমি তিন টেবিল চামচের মতো চিনি নিয়েছি। আর পায়েসে কিন্তু বেশি মিষ্টি হলে ভালো লাগে না, তাই মিষ্টিটা আপনারা বুঝেই দেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। আর চিনিটা দেওয়ার পর দুধটা কিন্তু অনেকটাই পাতলা মনে হবে, তার জন্য আরও কিছুক্ষণ আমাদের কিন্তু দু মিনিটের মতো এটাকে আবারও জাল করে নিতে হবে ভালো করে। এই যে দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। এটাকে আমি আগেই একটু সামান্য ঘিয়ে ভেজে নিয়েছিলাম, তো এই কিশমিশটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আপনারা চাইলে আরও অন্য যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারেন। আর কিশমিশটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই ব্যাস আমাদের পায়েস কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর থেকে কিন্তু আর শুকাতে যাবেন না, তাহলে কিন্তু একদম ঘন হয়ে যাবে, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা অনেকটাই দুধ টেনে নেবে। তাই যখন দেখবেন যে চাল আর দুধটা প্রায় সমান লেভেলে চলে আসছে, সেই সময় কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এর থেকে আর বেশি শুকানোর দরকার নেই, কারণ এটা আরেকটু ঠান্ডা হলে আরও দুধটা টেনে নেবে। তাই এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর এই যে দেখুন তৈরি হয়ে গেল একদম ক্ষীরের মতো খেতে পায়েস। এই রেসিপি কিন্তু একদমই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আর সব কিছুর মাপ যদি আপনারা এভাবেই রাখেন ঠিকঠাক করে, তাহলে কিন্তু আপনাদের তৈরি পায়েসও খেতে কিন্তু একদম ক্ষীরের মতো লাগবে। আর এখানে দেখুন দুধটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, কারণ পায়েসটা যতটা ঠান্ডা হবে তত কিন্তু দুধটা টেনে নেবে। তাই সঠিক সময়ে কিন্তু আপনাদের পায়েসটা গ্যাসের থেকে নামিয়ে নিতে হবে। আজকের এই পায়েসের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি কোনো নতুন রেসিপি আপনারা দেখতে চান তাহলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.